কোনো ব্লগার কিংবা ইনফ্লুয়েন্সার কিংবা ভিডিও ক্রিয়েটার কোনো পাবলিক প্লেস কিংবা কোনো পুজো প্যান্ডেলে যদি কেউ এইভাবে video করে, তাহলে আপনি কিন্তু কোনো রকমের কোনো অধিকার পেয়ে যান না তাকে ডিস্টার্ব করার।
কোনো পাবলিক প্লেসে ট্রাইপড নিয়ে কিংবা সেলফি স্টিক নিয়ে video বানালে আপনারা কিছু সংখ্যক মানুষেরা যখন এসে পাশ থেকে টিটকিরি কাটেন, তাকে টন্ট করেন, দুটো কথা শোনান, তখন মশাই আপনাদেরকে একদম কুল লাগে না। বরং আপনাদের এই স্বভাবটা কোথাও না কোথাও আপনাদের ছোট মনের পরিচয় দেয়। আপনারা এই টন্ট কাটার আগে বা কোনো কিছু শোনানোর আগে কথা একবার নিজেরা ভেবে দেখবেন যে যাকে আপনি কথাটা শোনাচ্ছেন সে আপনার থেকে বেশি জ্ঞান রাখে না তো। আপনার মধ্যে কি ক্যামেরার সামনে কোনো কিছু উপস্থাপন করার কনফিডেন্স আছে? আপনার বাচনভঙ্গি কি সকলের সামনে কোনো কিছু উপস্থাপন করার মতো?
আপনি কি পারবেন কোনো স্ক্রিপ্ট ছাড়া ক্যামেরার সামনে কোনো ধারাভাষ্য ঠিক মতো উপস্থাপন করতে সঠিক ভাষায়? যে video করছে তাকে অপমান করার আগে, তাকে কোনো কিছু বলার আগে আপনি এটা একবার ভেবে দেখবেন যে তার video করা কি আপনাকে কোনোভাবে ডিস্টার্ব করেছে? সে যে video করছে সেটা কি আপনার কোনো ক্ষতি করেছে? যদি video করার সময় সে আপনাকে কোনো রকম ডিস্টার্ব না করে থাকে, তাহলে মশাই আপনার কোনো অধিকার নেই তার কাজে ব্যাঘাত ঘটানো, টিটকিরি কেটে বা টিটকিরি কেটে তার মানসিক শান্তি হরণ করার। আপনারা যারা video করার সময় এসব করেন না, হঠাৎ পাশ থেকে এসে বলেন আমি ফোনটা অন করে একটা রেকর্ড করলে পারতাম, ইস বাড়ি থেকে সেলফি স্টিকটা কেন আনিনি, আমিও তো ব্লগ করতে পারতাম, আরো অন্যান্য অনেক। আপনাকে মশাই ভদ্রবাড়ির ছেলে লাগে না, ভদ্রবাড়ির মেয়ে লাগে না, আপনাকে ওই রাস্তায় যে ইভটিজাররা আছে তাদের মতোই লাগে। কেন মানুষকে খুঁচিয়ে ঘা করেন? কি কারণে? আপনি যখন আপনার অফিসের কাজ করেন কিংবা যাই করেন, আপনাকে কি কেউ গিয়ে ডিস্টার্ব করে? যারা video করে তারাও কিন্তু তাদের কাজটাই করছে। হ্যাঁ, আমি মানি যে এখন অনেকেই এমন যারা শুধু শুধু ব্লগ করেন বা ডিস্টার্ব করে কাজ করেন। আগে কিছু বলার আগে দেখে নেবেন আপনাকে ডিস্টার্ব করছে না তো, আপনার থেকে সে বেশি জ্ঞান রাখে না তো, তার video কোয়ালিটি কেমন। পারলে জিজ্ঞেস করবেন আপনার চ্যানেলের নাম কি। আপনি জিজ্ঞেস করতেই পারেন আপনি যে video করছেন আপনার চ্যানেলের নাম কি, আপনি চ্যানেল ভিজিট করুন, আপনি দেখুন সে কিরকম video করছে, তারপরে তাকে না হয় কিছু বলুন।
এমনও মানুষ পেয়েছি যে কিনা মন্দির কোন মন্দির কি মন্দির এসবই জানে না, তারা নিজেদের মধ্যে তর্কাতর্কি করছে এটা এই মন্দির না সেই মন্দির, মন্দির দেখতে গিয়ে, অথচ যে video করছে তাকে টন্ট করছে, তাকে কিছু না কিছু বলছে। তার কোনো নিজের সাধারণ জ্ঞান নেই, নিজের দেশ সম্পর্কে নিজের রাজ্য সম্পর্কে কোনো সাধারণ জ্ঞান নেই, অথচ লোককে খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে। তো এই জিনিসগুলো আমার মনে হয় করা উচিত নয়। আমার মনে হয় প্রত্যেকে যারা video ক্রিয়েটার আছেন তাদের এটাতে কোথাও না কোথাও একটু হলেও আঘাত লাগে, যারা সিরিয়াসলি video ক্রিয়েট করেন আর কি। যেমন আমিও video করি, মাঝে মধ্যে পাবলিক প্লেসে গিয়ে video করি, আমার প্রচুর কথা শুনতে হয়, প্রচুর কথা শুনতে হয়, এরকম খুঁচিয়ে অনেক কথা বলেন, অনেক কিছু বলেন। আমি একজনকে <laughs> আমি বলেছিলাম যে আপনাদেরকে কুল লাগে না, আপনাদেরকে কেমন যেন লাগে। যখন এই কথাটা বলেছি না, সঙ্গে সঙ্গে বাইকে চেপে বেশ এক একজন ছিল না কিন্তু, ছিল মোটামুটি দল বলে ছ সাতজন, বাইকে চেপে দে ছুট, কোনো কথা বলার তাদের আর সাহস হয়নি কিন্তু, কারণ তারা পারবে না ক্যামেরার সামনে ওইভাবে কথা বলতে, তারা পারবে না। তারা শুধু পেছন থেকে কাঠি করতে পারবে, তারা পেছনে গিয়ে কথা বলতে পারবে বা সামনে থেকে খোঁচাতে পারবে, খোঁচানোতে তারা এক্সপার্ট। সবাই সব কাজ পারে না, ঠিক আছে? তো যারা পারে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করুন, আগে দেখুন পারছে কিনা, ভালোভাবে কথা বলতে পারছে কিনা, ভালো video করছে কিনা, সেগুলো দেখে তারপরে তাকে খোঁজান। শুধু শুধু কারোর কাজের মধ্যে ব্যাঘাত ঘটাবেন না, কেউ কাজ করলে সেটা নিয়ে খিল্লি করবেন না, ভালোভাবে দেখুন, যাচাই করুন, তারপরে কথা বলুন। ভিডিওটা করতেই হতো না যদি এত কথা না শুনতাম। অনেক কথা শুনেছি বলে আমার মনে হলো বলা দরকার, একটু হলেও বলা দরকার সবাইকে, নিজের হয়ে। আমার মতো যারা অন্যান্য ক্রিয়েটাররা আছে, যারা উঠতি ক্রিয়েটাররা আছে, তাদের হয়তো লাখের সাবস্ক্রাইবার নেই, কিন্তু তারা ভালো video করে। আমি নিজেও ভালো video করি, এটা আমি মানি, ঠিক আছে? কারণ এখন দেখি তো কোয়ালিটি, সেই হিসাবেই বলছি। আমার এতটুকু কনফিডেন্স আছে যে আমি ভালোভাবে কথা বলতে জানি, আমি ভালোভাবে video করি। তো সেই ক্ষেত্রেই আমি আমার বলা, আমার মনে হলো যে না, এটা আমার বলা দরকার যে এটাও একটা কাজ, এটাকে মেনে নিতে চেষ্টা করুন, সময়ের সাথে যুগের সাথে একটু পাল্টান আপনারাও। দেখুন কেউ video করছে মানেই সে আপনার ক্ষতি করে দিচ্ছে না, বা তাকে আপনি কোনো কিছু বলার অধিকার পান না। তো এইটুকুই ছিল আমার আজকের video. যদি আজকের video ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। যারা ক্রিয়েটার আছেন, যারা আমার মতন এরকম প্রবলেম ফেস করেছেন, তারা চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর কি বলবো, আর বলবো আমার চ্যানেলটা ভিজিট করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেক অনেক video আছে, ভিডিওগুলো দেখবেন, দেখে যাচাই করবেন, তারপরে না হয় কিছু বলবেন।